ম্যাডাম আপনি যাই নেন, আমার টাকা দেওয়া লাগবে, টাকা ছাড়া ফ্রি একটাও না।
টাকা তো তুমি দিবা।
ফাইনালি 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 আমাদের দোকানের full set up complete. Finally আমাদের দোকানে দই, মিষ্টি, চকলেট সব কিছু এসে গেছে আকবরিয়া ব্র্যান্ডের, বগুড়ার বিখ্যাত আকবরিয়া ব্র্যান্ডের। এই যে বিভিন্ন প্রকার মিষ্টি পাবেন এখন, বিভিন্ন প্রকার মিষ্টি, লাড্ডু, ছোট মিষ্টি, বড় মিষ্টি, আমি নিজেও নামও জানি না কী কী টাইপের এখানে মিষ্টি আছে। আর দইগুলো, বিশেষ করে দইগুলো খুবই স্পেশাল, আর এই দইগুলো খুবই সেল হয়, বাড়ি দইগুলা। এই দেখি রে কী কী আইসক্রিম আছে। এটা কি সন্দেশ?
হ্যাঁ,
এটার প্রাইস কত?
সাড়ে চারশো।
কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা কেজি
হ্যাঁ,
বিক্রি হয় তো।
হয় ইনশাল্লাহ।
আপনি কি নেবেন?
আমি চকলেট নিবো, আমাকে দু তিনটা চকলেট নিয়ে দেন তো।
আপনি টাকা দেন তারপর চকলেট নেন।
তুমি তো আমার টাকা
আপনি টাকা দেন আগে তারপর চকলেট।
টাকার এই যে এটা
মানে এত টাইপের বিস্কিট আছে এইখানে বলা মুশকিল, প্রায় পনেরো থেকে বিশ প্রকার বিস্কিট আছে। সরিষার তেলও আছে। যারা তেল কিনতে ইচ্ছুক, যারা তেলবাজ মানুষ, তেল দিতে পছন্দ করেন, তারা তেল কিনতে পারেন আমাদের কাছ থেকে। তেলও আছে, হোয়াইট ব্রেড, তারপর ব্রাউন ব্রেড, বিভিন্ন প্রকার কেক, চানাচুর, সরো
টোস্ট,
টোস্ট, অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এ বাবা তুমি বারবার চাবিটা খুলো কেন? আমি কেন দেবো? যাই নাও, তুমি মিষ্টি খেলেও টাকা দিতে হবে, যেটাই নিবা টাকা দিতে হবে, টাকা ছাড়া একটা হবে না। হ্যাঁ কও,
আপনারা যারা ভালো মানের মিষ্টি খুঁজতেছেন তারা আমাদের প্রেস ক্লাবের সামনে আমাদের দোকান আছে, সমবায় মার্কেট।
দোকানে আসতে পারেন।
এখানে ভালো মানের মিষ্টি পাওয়া যায়, আপনারা আসতে পারেন।
মিষ্টি দই।
এখানে অনেক প্রকারের মিষ্টি আছে, কাঁচা মিষ্টি, তারপরে
সন্দেশ, দিল্লি কা লাড্ডু, খাইলেই প্রেম হবে, খাইলেই প্রেম হবে।
দিল্লি কা লাড্ডু আছে। হ্যাঁ।
শুধু মিষ্টি না, মিষ্টি ছাড়াও বিভিন্ন প্রকার বিস্কিট আছে, চানাচুর আছে, ব্রেড আছে, এমনকি আমাদের দোকানে মুড়িও আছে। না, মুড়িও আছে আমাদের দোকানে। তারপর আটা আছে, চাল আছে, কোল্ড ড্রিঙ্কস, চানাচুর, অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এই যে আমার ছেলে মুড়ি খাচ্ছে এসে, এত কিছু থাকতে মুড়ি খাচ্ছে সে। মানে আকবরিয়া ব্র্যান্ডের বিস্কুট খাওয়ার পরে, মানে আমি যতগুলো বিস্কিট খাইছি এদের সব থেকে বেস্ট বিস্কিট হচ্ছে চকো কুকিজ বিস্কিট। এই বিস্কিটটা আমাকে এত মজা লাগছে। তো তো অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপ মানে আমাদের এই দোকানের মধ্যে বেস্ট বিস্কিট কোনটা, মানে কুকিজ আইটেমের মধ্যে বেস্ট আইটেম কোনটা। তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে এটা হচ্ছে বেস্ট, এই বিস্কিটটা বেস্ট। যারা বিস্কিট খোঁজার জন্য আসেন তারা এই বিস্কিটটা নিশ্চিতভাবে নিতে পারেন, মানে হান্ড্রেড পার্সেন্ট এই বিস্কিটটা ভালো, মানে আমার কাছে বেস্ট। মানে আমি তো সব বিস্কিটে মোটামুটি টেস্ট করছি, আমার কাছে এটা সেরা মনে হয়েছে।
আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে স্টেশন রোড, সমবায় মার্কেটের নিচতলায়। এই ঠিক বলছি না?